ভাই, ডিএসএলআর ক্যামেরার দিন শেষ। যারা ফটোগ্রাফি লাভার, যারা ভিডিও ব্লগ করতে চান, যারা ফটোগ্রাফি করতে চান, কিন্তু একটা ডিএসএলআর ক্যামেরা কিনবেন ভাবতেছেন, তাদের কিন্তু ক্যামেরা কেনার কোনো দরকার নেই। ডিএসএলআর ক্যামেরার দিন শেষ, একটা Camon 30 কিনলেই কিন্তু হয়ে যাবে। Camon 30 বর্তমান বাজারের কিন্তু সবচেয়ে লেটেস্ট ডিভাইস, যেটা আমাদের একদম নিউ লঞ্চ করেছে, যেটা আপনাকে যারা প্রফেশনাল ফটোগ্রাফার হতে চান বা ভিডিওগ্রাফি করতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট ফোন।
ভাই বেস্ট ফোন ঠিক আছে, ক্যামেরা ফোন ঠিক আছে, ডিএসএলআর চেয়ে ভালো ক্যামেরা সেটাও ঠিক আছে, কিন্তু এত টাকা তো সবার কাছে নাই। তো এই ফোনগুলো কিভাবে সহজে নিতে পারবে?
এই ফোনটা সহজে নেওয়ার জন্য কিন্তু রয়েছে আমাদের সহজ কিস্তি, কিস্তিতে নিতে পারবেন আপনি।
কিস্তির সুবিধা আছে,
কিন্তু আপনার job holder ID card, driving licence, trade licence থাকলেই, তিনটার যে কোনো একটা থাকলে আপনি সহজ কিস্তিতে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। এছাড়াও এটার পাশাপাশি ভোটার আইডি কার্ড, এমনকি আপনার নমিনি ভোটার আইডি কার্ড এবং প্রিপেড মিটারের আপনার ফটোকপি লাগবে। কোনো কিছু জমা রাখবো না, আপনি সব খুব সহজেই কিন্তু ঢাকার যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে সহজেই আপনি ফোন নিতে পারবেন।
ওকে,
এবং এই ফোনটার ক্যামেরা সহজ, আমি ক্যামেরার ফাংশন এবং কনফিগারেশন খুব সহজ একটু বলে দিচ্ছি।
হ্যাঁ বলেন।
এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন professional 50 megapixel OIS plus EIS AIGC polarise camera, যেটার মধ্যে আপনারা যারা ফটোগ্রাফি করতে চান বা ভিডিওগ্রাফি করতে চান, আপনার এরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনি জাস্ট এই ফোনটার ক্যামেরার মধ্যে ঢুকবেন, এই ফোনটাই আপনাকে প্রফেশনাল ফটোগ্রাফার বানায় দিবে এই ফোনটাই।
ওকে
এছাড়াও এটার মধ্যে আপনার কিন্তু অনেক ইউনিক অনেক ফাংশন দেওয়া আছে, যা আপনাকে কিন্তু রেগুলার ইউজের জন্য কিন্তু অনেক বেস্ট একটা আপনি ফিল পাবেন। এবং এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রন্টে 50 মেগাপিক্সেল AI autofocus camera, এবং এটার কিন্তু অনেক কনফিগারেশন, আমি কিন্তু সব পুরোটা বলবো না, ডিটেলসটা অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করার জন্য আপনাদের জানানো হচ্ছে, অনুরোধ করা হলো। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 70 ওয়াটের ফাস্ট চার্জিং, মাত্র 25,000 টাকা 70 ওয়াটের ফাস্ট চার্জিং এর ফোন টেকনোই ফাস্ট নিয়ে আসছে।
ওকে
কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন পেয়ে যাচ্ছেন, 120 হার্জের full HD plus AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন। 3 বছরের কিন্তু আপনি সিকিউরিটি আপডেটের কিন্তু নিশ্চিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ওকে
এই ফোনটি দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটার আরও একটা জিনিস যেটা ওয়ার্ল্ডের টপ ক্লাস সাউন্ড মিউজিক যেটা সিস্টেম, যেটা মিউজিক সিস্টেম, যেটা ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। এটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8 GB plus 8 GB 16 GB RAM, যেটা 256 জিবি স্টোরেজ 24,999 টাকা, এবং 16 GB RAM, 12 GB plus 12 GB 16 GB RAM 256, 12 GB plus 12 GB 24 GB RAM 256 GB storage পেয়ে যাচ্ছেন মাত্র 29,999 টাকা। এই ফোনটি আমাদের কাছ থেকে ক্যাশ টাকা কিনলে কিন্তু আপনি পেয়ে যাবেন একটা স্মার্ট মগ নিশ্চিত গিফট অফার, একটা টি শার্ট পেয়ে যাবেন নিশ্চিত গিফট অফার টেকনো Camon 30।
ওকে।
এছাড়াও কিন্তু আপনারা এটা থেকে আপনার Nokia 105 waterproof smart watch second generation তিনটার যে কোনো একটা নিশ্চিত, একটা লেনোভো নেকব্যান্ড, একটা মিনি স্পিকার, বার্সিয়ার ওয়ালেট, এখান থেকে যে কোনো দুইটা 8 থেকে 10টা আইটেমের অ্যাক্সেসরিজ, 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক অফার তো বড় যে কোনো একটা গিফট অফার পেয়ে যাবেন। এছাড়াও একটা SMS ক্যাম্পেইনের মাধ্যমে আপনি টেকনো TWS অথবা বাই ওয়ান গেট ওয়ান অথবা আপনি টেকনো একটা ওয়াটারপ্রুফ স্মার্ট ওয়াচ আপনি নিশ্চিত গিফট অফার পেয়ে যাবেন। আর তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।